বেগম খালেদা জিয়াকে কালো মানিক উপহার দিতে চান পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলার উত্তর ঝাটিবুনিয়া গ্রামের এক প্রান্তিক কৃষক সোহাগ মৃধা। ৬ বছর ধরে লালন পালন করে বড় করেছেন একটি ফ্রিজিয়ান জাতের ষাঁড়। পরিবার ও এলাকাবাসীর ভালোবাসায় যার নাম দেয়া হয়েছে কালো মানিক। ঈদুল আজহাকে সামনে রেখে এই কালো মানিককেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে উপহার দিতে চান সোহাগ। প্রায় ৩৫ মণ ওজন, ১০ ফুট লম্বা আর ৫ ফুট ৪ ইঞ্চি উচ্চতার বিশাল এই ষাঁড়টি দেখতে প্রতিদিন ভিড় করছে এলাকাবাসী। কুচকুচে কালো রঙের জন্যই তার নাম রাখা হয়েছে কালো মানিক। একসময় এই ষাঁড়ের দাম উঠেছিল প্রায় ১০ লাখ টাকা, কিন্তু সোহাগ তা বিক্রি করেননি। তিনি ঠিক করেছেন নিজে ঢাকায় গিয়ে বেগম জিয়ার হাতে এই প্রিয় ষাঁড়টি তুলে দেবেন। ২০১৮ সালের শেষের দিকে মাত্র ১,৩৭,০০০ টাকায় একটি গাভী কিনে যাত্রা শুরু করেন সোহাগ। সপ্তাহ না যেতেই সেই গাভী জন্ম দেয় একটি বাছুরের, যা আজকের বিশাল কালো মানিক। দীর্ঘ ৬ বছর ধরে পরিবারের ভালোবাসা আর পরিচর্যায় বেড়ে উঠেছে এই ষাঁড়টি। পটুয়াখালী থেকে প্রথমবারের মতো বেগম খালেদা জিয়াকে এত বড় একটি গরু উপহার দেওয়া হচ্ছে জানিয়ে গর্বিত এলাকাবাসী। তাদের দাবি, বেগম জিয়া যেন এই উপহার গ্রহণ করেন।
আমাদের এই গরুটা আমরা বেগম খালেদা জিয়াকে দেওয়ার জন্য একটু পর রওনা দেবে। আমরা এই গরুটা অনেক কষ্ট করে পালছি তার দেওয়ার জন্য। এই সে জানি আমাদের গরুটা খুশি মনে উপহার করে, উপহার গ্রহণ করে, আমরা হলে অনেক খুশি হব।
আমার প্রতিবেশী সোহাগ মেদ্দা ছোট ভাই, উনি বেগম খালেদা জিয়াকে ভালোবাসা এই গরুটা গিফট করতে আসছে। এটা দেখতেই আমরা আসছি, পাশাপাশি বাড়ি, এবং খুব দারিদ্র লোক, তার ভিতর থেকে তার ভিতরে যে এমন একটা অনুভূতি আসছে সেজন্য আমরা গর্বিত।
আমার পার্শ্ববর্তী আমারই চাচাতো ভাই একটা গরু পালন করছে, গরুটা বেগম খালেদা জিয়ার উপহার দেবে, ওটা ওর মনের আকাঙ্ক্ষা। হ্যাঁ, তাই এটা তো ও অনেক কষ্ট করে লালন পালন করছে। ইচ্ছা ছিল ওর বেচার, কিন্তু বেচে নাই। এত দামি জিনিস বেগম খালেদা জিয়াকে উপহার দিতে আছে, এটা তো আমাদের জন্য অনেক গর্ব। এলাকাবাসীর পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে, বিশেষ করে আমাদের মির্জাগঞ্জবাসীর পক্ষ থেকে। হ্যাঁ, তাই ওরা যদি উনি গ্রহণ করেন আমরা মানে অনেক খুশি হব আর কি, এটাই আমার।
প্রধানমন্ত্রী খালেদা জিয়ারে গিফট করতেছে, এতে আমরা সবাই আনন্দিত। ও যে মনের একটা ভাব নিয়ে এই কাজটা করতেছে, আল্লাহ যেন ওর কামনা সফল করুক।
কয়েক বছর আগে শুনেছিলাম শেখ হাসিনাকে তার দলের এক লোক গরু উপহার দিয়েছে। তখন থেকেই আমার ইচ্ছা ছিল খালেদা জিয়াকে আমি গরু উপহার দিব। এখন সেই সময় এসে গেছে। তাই এবার সিদ্ধান্ত নিয়েছি কুরবানির ঈদ উপলক্ষে আমার শখের গরুটি তাকে উপহার হিসেবে পাঠাবো।
আমি আমার এই গরুটি বেগম খালেদা জিয়াকে, গণতন্ত্র মাকে উপহার দিতে যাচ্ছি। আজকে আমি গরুটা তার জন্য নিয়ে যাব। আপনাদের মাধ্যমে গরুটা নিয়ে গেলে আমি তার কাছে পৌঁছাইতে পারি এই আশা আমি রওনা করছি। আপনারা সবাই দোয়া করবেন।
একজন প্রান্তিক কৃষকের ভালোবাসা প্রমাণ করে আমাদের দেশনেত্রী দেশবাসীর কাছে কতটা জনপ্রিয়, কতটা ভালোবাসলে একজন কৃষক তার শখের প্রাণীটিকে নেত্রীর জন্য উৎসর্গ করতে চায়। এমন আপোষহীন নেত্রী পেয়ে আমরা গর্বিত, বলছিলেন জেলা বিএনপির এই সিনিয়র সদস্য।
আমি এটাই মনে করি যে সাধারণ মানুষের ভালোবাসা, গভীর ভালোবাসা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবারের প্রতি মানুষের যে ভালোবাসা, মানুষের যে হৃদয়ের টান, সেটা থেকে এই প্রান্তিক চাষি তার শখের প্রাণীটিকে উনি উপহার হিসেবে দিয়েছেন। আমি গর্বিত এবং আমি গর্ব অনুভব করি যে আমি শহীদ জিয়ার একজন আদর্শের সৈনিক, আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একজন সৈনিক এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বের একজন সৈনিক।
Desk report, BD Coastal News.